অনেক হেলিপ্যাডে বসে রয়েছে। আর কই আর এক কই কেমনে গেছে?
করে এগুলো এইসব বৃথা যাইতে আছে মনে হয়। সর্বোপরি কথা হচ্ছে আসলে বাংলাদেশ সবাই চাইতেছে সুন্দরভাবে সাজাইতে।
তোমরা কোন কলেজের ছাত্র? বরিশাল বিএম।
রোডে বইয়া গাড়ি দিয়ে পাশ দিয়ে।
ভাই
এটা কি অন্নদান থেকে নাকি?
ওদিকে দিয়ে আসলাম, মিষ্টিও নিয়েছিলাম, মিষ্টি শেষ হয়ে গেছে। আন্তরিকভাবে দুঃখিত। রাস্তায় যারা ছিল এরা পাইছিল,
যে দান থেকে হোক না কেন, এটা কোনো রাজনৈতিক না, রাজনৈতিক দান না।
রাস্তায় যারা ছিল তারা মিষ্টি পাইছে, এদিকে পায় নাই।
হ্যাঁ, আমরা পাইছি, আমরা মিষ্টি
আমার ভাই সিঙ্গারা খাচ্ছি ভাইয়া।
হ্যাঁ
জি ভাই, ধন্যবাদ ভাইয়া, আপনারা খুব পরিশ্রম করতেছেন ভাই। চাই আপনারাই পারবেন এই দেশটারে পরিবর্তন করতে ইনশাআল্লাহ।
ওগুলো নেন,
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই ছাত্রছাত্রীদের দিকেই তাকাইয়াছে যে এরা কিভাবে দেশটা পরিবর্তন করবে, এই যে আশায় আছে সবাই।
জি জি ভাই, আপনাকে ধন্যবাদ।
সমস্যা নেই। আপনার নাম
আসলে
আর্ট বা হচ্ছে মানে লেখালেখি আন্দোলনে।
আচ্ছা দাঁড়াও, আমি একটু কথা বলে নিই। কথা বল। তোমরা যেটা লিখতে চাও লেখাটা আগে
খারাপ লাগবে নেই,
আপনাকে দেখাবো?
ডিসাইড করো।
লেখা আছে, পিকচার আছে সবকিছু, মানে দেখানো।
নিয়েছেন?
আচ্ছা এটা ই করো।
আপু, আপনারা যদি একটু বলতেন যে আসলে আপনারা
নেন, সমস্যা নেই।
না না, এ রুকাই
আপনার সিঙ্গারা পাইছেন? না,
ময়লা।
একটা করে নেন, দুই আঙ্গুল দিয়ে তুলে নেন। কেমন লাগলো আজকের যে আপনারা নামছেন এবং যে ইয়েতে নামলেন, কি মনে করেন এই যে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে, বাট আমরা আরো একটু অ্যাক্টিভ হতে চাই। আজকে তেমন একটা অ্যাক্টিভিটি কাজ ছিল না, কিন্তু আমরা চাই যেন আরো অ্যাক্টিভিটি কাজ আমরা পাইতে পারি আর আমরা যেন করতেও পারি, মানুষকে যেন আরো সচেতন করতে পারি, মানুষ যেন আমাদের আরো উৎসাহ দেয়, আমরা ওরকম অ্যাক্টিভিটি কাজ চাই। আর
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ, আপনারা থাকেন রাস্তাঘাট, আপনারাই হচ্ছেন জাতির ভবিষ্যৎ এখন। না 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 না, বাড়ি দিবেন পরে, একটা সিঙ্গারা খান।
কোন জায়গায় ছিল?
আর না খাইয়ে শক্তি যায় ঠিক আমি দিই।
যাই হোক, আপনারা ছাত্র সমাজ রাস্তায় আছেন, কেমন লাগে আপনাদের এইটা?
যথেষ্ট ভালো।
হ্যাঁ,
অবশ্যই পাবলিকের যাতে সুবিধা হয় সেটাই তো দেখতে হবে।
এই যে সারাদিন আপনারা ছিলেন, পুলিশ নেই, আপনারাই তো ছিলেন আজকে, কালকে, গতকালকে
পুলিশ নাই এখন তো আমাদের
হ্যাঁ
এবং আগামীতেও থাকবেন। কেমন লাগে যে বিষয়গুলো যে আপনারা কাজ করতেছেন?
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগে। অনেকেই দেখছি প্রশংসা করে ছাত্রদের এই এটা।
আরো একটা ব্যাপার কিন্তু এটা লক্ষ্য করণীয়, মানে যে হচ্ছে আপনার আগে কিন্তু সড়ক দুর্ঘটনা অ্যাভেলেবেল হইতো,
হ্যাঁ,
2-3 দিন ধরে অনেক কম হইতেছে।
যখন ছাত্ররা নামছে আমরা কিন্তু এই 3-4 দিন ধরে আমরা কোনো দুর্ঘটনার কোনো খবরই পাই না যে এখানে একটা দুর্ঘটনা। আমরা টিভি মিডিয়া খুললেই তখন দেখতাম যে এইখানে 5 জন, ওইখানে 7 জন মারা গেছে, কিন্তু ট্রাফিক দেখা যায় না।
এখন ট্রাফিকই দেখা যায় না।
কিন্তু এই আপনারা নামার পর থেকে এখন কিন্তু এই পর্যন্ত আমরা পাই নাই যে আসলে কোনো কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ।
তো
বাজারের মধ্যে অ্যাভেলেবেল মানে অটোওয়ালা এত মানে উচ্ছৃঙ্খল, আমরা না থাকলে তো ওরা মানে কি যে করতো।
হ্যাঁ, অনেক সময় অনেক কিছু মানে না। যাই হোক, আপনাদের সাধুবাদ জানাই, ভালো থাকবেন আপনারা।